এরকম একটা বাচ্চা যদি আপনাদের বাসায় থাকে তাহলে ধরেই নিতে পারেন আপনার আর পাগল হওয়ার বেশি দিন বাকি নেই। আর এখন বের হলেই এরকম কুটু জিনিসগুলো দেখলেই মন চায় একদম কিনে নিয়ে চলে আসি। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একদম র্যান্ডম একটা ভিডিও হলেও এই ভিডিওর মধ্যে থাকবে অনেক ধরনের ইনফরমেশন যেগুলো আমি সচরাচর ডিটেলসে কখনোই শেয়ার করি না। তবে আজকের ভিডিওতে মোটামুটি কিছু ইনফরমেশন থাকবে যেগুলো আপনাদের খুবই উপকারে আসবে। শুরুতেই চলে যাই আমাদের হুপ আর্টের ডিটেলসগুলো নিয়ে। হুপ আর্ট যখন আমরা কাজ করি বা ড্রয়িংগুলো করি তখন আমরা এরকম ছোট ছোটখাটো যে ডিটেলসগুলো থাকে সেগুলো একটু হাইলাইট করে দিতে ভুলে যাই, বা অনেক সময় অনেকেই ইচ্ছা করেই দেয় না। তবে আমি সাজেস্ট করব যে এই ধরনের ডিটেলসগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জিনিসটা আরো সুন্দর হয়। এরপর চলে যাই একটা পিয়ার আনবক্সিং নিয়ে। এই পিয়ারগুলো আমার কাছে এসেছে ক্রাফট বাটন নামক একটা পেজ থেকে। আপু আমার জন্য অনেক ধরনের প্রোডাক্ট পাঠিয়েছে, আর আপুর পেজটা কিন্তু একদমই নতুন একটা পেজ, আপু একদম নতুন করে শুরু করেছে। তো আমি সবাইকে বলবো প্লিজ আপুর পেজটাকে একটু ফলো করে আপুকে সাপোর্ট করবেন। আমরা উদ্যোক্তারাই যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে কিভাবে আগাবো বলেন? তো সবাই একজন আরেকজনকে সাপোর্ট করে পাশে থাকার চেষ্টা করবেন প্লিজ। এরপর আমি চলে গিয়েছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর টুকিটাকি কেনাকাটা বলতে লেস এবং কাপড়। আর আজকাল ইদানিং এই ধরনের জিনিস দেখলেই মন চায় কিনে নিয়ে আসি, কিন্তু আমার এখন এগুলো কেনার কোনো প্রয়োজন নেই, কারণ কাশফিয়ার বেলা আমাদের অনেক কিছু আছে যেগুলো আমরা এখনো ব্যবহারই করা হয়নি আমাদের মূলত। তো এর জন্য আর এখন আপাতত আমরা কোনো কিছুই কেনাকাটা করতেছি না। এরপর একটু ভিডিও করার জন্য চলে গিয়েছিলাম, অনেকগুলো ড্রেসের ভিডিও করা বাকি ছিল। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমাদের যে পেজ আছে কাশফিয়াস ফ্যাশন, সেই পেজে নক করবেন। কাশফিয়াস ফ্যাশন পেজ ছাড়াও আমাদের কিন্তু আরেকটা পেজ আছে কাশফিয়াস আর্ট এন্ড ক্রাফট নামে, তবে সেটাতে আমাদের তেমন একটা অ্যাক্টিভ থাকা হয় না। আর এই লাইফ বেকারির বাটার বনটা মানে কি বলবো, আমাকে একদম ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়। তবে ওদের যে চিকেন পরোটাটা আছে এটাও কিন্তু খুবই মজার একটা চিকেন পরোটা। আর আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আপনারা যখনই কোনো ড্রেস আয়রন করবেন তখন চেষ্টা করবেন একটু পানি ছিটিয়ে দেওয়ার কিংবা একটু হালকা ভিজা ভিজা থাকা অবস্থায় এটাকে আয়রন করার জন্য। এতে করে কিন্তু আপনার আয়রনের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর ইদানিং আমার কিন্তু ডায়াবেটিস ধরা পড়ছে প্রেগনেন্সিতে, কিন্তু আমার ভালো লাগে এই ধরনের সব মিষ্টি জাতীয় যত খাবার আছে সেগুলো খেতে। আপনাদেরও কি এরকম হয় কিনা একটু জানাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেকে বলেন যে এই বোটা আমরা কিভাবে লাগাই। এই বোটা আমি গ্লু গান দিয়ে লাগাই, আর গ্লু গানটা আমার খুব পছন্দের, কারণ এটা ইনস্ট্যান্ট আঠাটা শুকিয়ে যায়। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।